ঢাকার মধ্যে আপনারা যদি আর্জেন্ট চান আমরা দুই ঘন্টার মধ্যে ডেলিভারি দিতে পারবো। যারা কাস্টমাইজ করতে চান, যারা অর্ডার দিতে চান, তারা কিন্তু আমাদের কারখানায় দিতে পারেন। আমার মতো তাঁতি দেখে এরকম আপনারা জামদানি শাড়ি কিনবেন। আসলে আমরা কষ্ট করে বানাই, কিন্তু আমরা কিন্তু অরিজিনাল মূল্যটা পাই না। তাঁতি থেকে যদি জামদানি কিনেন তাহলে তাঁতি এরকম কি চাল ডাল কিনে এরকম খেয়ে বেঁচে থাকতে পারবে। আর তাঁতি থেকে এরকম আপনি জামদানি শাড়ি কিনলে এরকম দামও কম পাবেন, এরকম আসল জামদানিটাও আপনি ইনশাল্লাহ পাবেন। আমরা মানুষকে ঠকানোর জন্য ব্যবসা করি না, আমরা বংশক্রম অনুযায়ী আমরা এই কাজের সাথে জড়িত। কারণ আজকে যদি আপনাকে আমি ঠকাই কালকে আর আপনি আসবেন না। আর আমাদের এই কাজ করে খেতে হবে, এই কাজ ছাড়া আমাদের আর কোনো কাজ না, আমরা কোনো কাজ জানি না। শাড়ি কিনলে চৌষট্টি জেলায় home delivery free, pico falls tassel free, মাত্র এক হাত খালি, পুরো শাড়িতে অল ওভার কাজ করা। আমাদের কাছে পাবেন নতুন নতুন ডিজাইনের আসল জামদানি। আজকের ভিডিওতে মোটামুটি একটা ভালো একটা ছাড় দিয়ে দিব আমরা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি জামদানি কারখানাতে, যেখানে ঢাকাইয়া জামদানি বা আসল জামদানি প্রস্তুত করা হয়ে থাকে সেখানেই রয়েছি। আমরা রয়েছি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, অবস্থান করছি দক্ষিণ রূপসী গ্রামে শীতলক্ষ্যা নদীর পাড়ে এই জামদানি বাজারের যিনি ওনার তার বাড়িতে, অর্থাৎ হচ্ছে সাইফুল ভাইয়ের বাসায় রয়েছি। সাইফুল ভাইও রয়েছেন কারখানার মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন শাড়ি ভাঁজ করছেন। আমরা কথা বলবো, জামদানি শাড়ির দাম দর জানাবো। চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আল্লাহর রহমত। তার থেকে নামছে সব টাটকা, দেখেন প্রত্যেকটা শাড়ি গরম, হাত দিলে মনে হইব যে একদম টাটকা, এখানে কোনো পুরনো শাড়ি নেই, একদম গরম গরম যে শাড়িগুলো তার থেকে নামছে ওই শাড়িগুলোই আমরা আজকে দেখাচ্ছি। আর আমি বৈশা বৈশা দেখেন ভাই, সকাল থেকে এরকম বাস করার প্রক্রিয়া চলতেছে। যে শাড়িগুলো কারখানা থেকে নামছে এগুলো এই যে খুইলা খুইলা এরকম এখন বাস করতে হবে।
আচ্ছা সাইফুল ভাই, আমরা একটু দাম দর জানাই। এই যে শাড়িটা দেখছি এটা তো ইউনিক একটা শাড়ি, এটা সাধারণত আমরা কখনো দেখাই নাই, আজকেই প্রথম দেখছি। এটার দাম কত পড়বে, কত কাউন্ট,
এই শাড়িটার আমরা পাইকারি দাম নিচ্ছি ভাই, পুরো শাড়িটা অলবডি কাজ করা, চৌরাশি বাই চৌরাশি কারণ কোয়ালিটি সুতায়, এটা দাম নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
খালি জায়গা কতটুকু আছে, এইটা কত কাউন্টের?
খালি জায়গা হবে দেড় হাত। এই শাড়িটা হলো আপনার আশি কাউন্টের একটা শাড়ি। এই যে শাড়িটা আমি একটু খুলে দিই আপনাকে, এই শাড়িটা কিন্তু সুন্দর টান কমন একটা শাড়ি ভাই, একদম নতুন নামছে এই শাড়িটা।
বেসিক্যালি আনকমন, এখানে বলার কিছু নেই।
দেখেন দুই দিকে দুই রকমের ডিজাইন, কালারটা কিন্তু সুন্দর কালার, এইসব কালার কিন্তু এভেলেবেল হয় না ভাই।
প্রিয় দর্শক, আপনারাও দেখতে পাচ্ছেন
পাইকারি দাম নিচ্ছি ভাই দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো। কত কাউন্ট?
অল বডি কাজ করা ভাই, অল বডি পুরো শাড়ি পিটানো কাজ, Eighty four count quality.
কাউন্ট কত? Eighty four count.
জি ভাই।
আচ্ছা, আমরা দেখি ধাপে ধাপে দেখাই আরো।
তারপরে হ্যাঁ, তারপরে যে আমি আরেকটা শাড়ি ভাই দেখাই, এগুলা বাস করা হয় নাই।
আচ্ছা, ওইটা ওইটা দেখার আগে আমরা এটার দাম জানতে চাই।
এই শাড়িটাও ভাই চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটি, এটার দাম নিচ্ছে মাত্র দশ হাজার দুশো টাকা ভাই। অল বডি কাজ করা, খালি জায়গা দেড় হাত।
খালি জায়গা কতটুকু?
এটা হলো আপনার ময়ূরপন্থী একটা কালার, এই কালারটা নতুন নামছে দেখছেন, গোল্ডেন কালার, সিলভার কালার। আর হলো যে এটার সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হলো যে আপনার পিঙ্ক কালার জড়ি দিয়ে কাজ করা।
মিনা করা হয়েছে এটা।
জি, দাম নিচ্ছি মাত্র তেরো হাজার টাকা ভাই, অল বডি কাজ করা।
আর আপনার হাতে যেটা রয়েছে এটা কত দাম পড়ে যাচ্ছে?
এই শাড়িটা দেখেন, আঁচলটা দেখেন আর মাঝখানের কাজটা দেখেন ভাই, এটা একদম অন্যরকম।
সো ইউনিক অ্যান্ড গর্জিয়াস।
এটা কিন্তু অনেক সময় লাগছে ভাই বানাইতে, দেখছেন পুরা শাড়ি এরকম অল বডি কাজ করা।
কত কত দাম পড়ছে?
এটার দাম নিচ্ছি আমরা পাইকারি দাম নিচ্ছি তেইশ হাজার পাঁচশো টাকা। এটা আপনার যে কোনো জায়গা থেকে কেনেন আড়াইশ হাজার টাকা লাগবে, আমরা মাত্র নিচ্ছি তেইশ হাজার পাঁচশো টাকা নিচ্ছি এটা।
তেইশ হাজার পাঁচশো।
জি, তাদের কাছ থেকে নিয়ে সবাই বিক্রি করার কারণ আমি অরিজিনাল তাঁতি, আমার কারখানা এখানে দেখেন আমার কারখানার মধ্যে তাঁতিরা কাজ করতেছে, আর এই শাড়িগুলো প্রত্যেকটা হলো ম্যাডামদের অর্ডার করা। আমরা কিন্তু যারা কাস্টমাইজ করতে চান, যারা অর্ডার দিতে চান, তারা কিন্তু আমাদের কারখানায় দিতে পারেন। আর সাইফুল জামদানি কিন্তু এটা পুরনো একটা প্রতিষ্ঠান, আপনাদের দোয়ায় কিন্তু আমাদের কারখানা ছিল একটা, এখন কিন্তু আপনি ধাপে ধাপে রাকিব ভাই দেখছেন আমরা কয়েকটা কারখানা করছি। তো এই শাড়িটা কিন্তু চৌরাশি বাই চৌরাশি কারণ কোয়ালিটির শাড়ি, এটা নতুন নাম। সেটা আঁচলটা দেখেন কত গর্জিয়াস পাটি শাড়ি।
এটা তো পার্টি পার্টি শাড়ির মতো লাগছে,
জি, এটা কিন্তু অল বডি কাজ করা, উপরে যেরকম নিচে একই রকমের কাজ দেখতেছেন।
বিয়ের শাড়ি হতে পারে।
জি, বিয়ের শাড়ি হইতে পারে। এটা আমরা পাইকারি দাম নিচ্ছি ভাই আঠারো হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা কিন্তু কটন বাই কটন, অল বডিতে কাজ করা। দেখছেন শাড়িটা, এটাও অল বডি। পাটটা দেখেন কত সুন্দর, আঁচলটা দেখেন একদম অন্যরকম শাড়ি।
সো গর্জিয়াস।
এগুলো আপনি মনে করেন পরলে আমাদের দেশের জামদানি পরছে মনে হইব শাড়ি পরলে এগুলো। এই যে দেখেন শাড়ি, পুরা শাড়ি এরকম।
দাম কত পড়ে যাচ্ছে এটা?
এটা কটন বাই কটন, এর দাম নিচ্ছি আমরা বাইশ হাজার পাঁচশো টাকা।
এটাতে খালি জায়গা আছে কতটুকু?
এটাতে খালি থাকে এক হাত, প্রত্যেকটা এক হাত খালি থাকবে, দেড় হাত খালি থাকবে। আর চৌরাশি বাই চৌরাশি কারণ কোয়ালিটির যে সুতা, ওই সুতায় কাজ করা থাকবে।
আচ্ছা, এই শাড়িটা কত পড়বে? এই যে তৈরি করছেন আপনার,
এই শাড়িটা ভাই মেরুনের মধ্যে, হ্যাঁ, তানাটা হচ্ছে খয়েরির ডোয়েল টোনের একটা শাড়ি। এটা আপনার পাইকারি রেট আমরা নিতে পারবো এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
কতটুকু খালি জায়গা থাকবে?
এটা খালি হচ্ছে দেড় হাত, রাত্রের দিকে তার থেকে নামবে। যদি কেউ দেখতে চান আমি ভিডিও কলে পাঠাই দিব, আপনারা দেখে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, এটা নিয়েও কথা বলে যাই। এই যে এটা আরেকটা তৈরি হচ্ছে,
জি জি, এটা মুভ কালার এক ম্যাডামের, এটা এক ম্যাডামের অর্ডার শাড়ি। এটা আমরা পাইকারি দাম নিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
খালি জায়গা কতটুকু থাকবে?
খালি জায়গা হবে দেড় হাত। অফ হোয়াইট যে শাড়িটা, এই শাড়িটার আঁচলের কাজ চলতেছে। এই শাড়িটা আবার অনেক গর্জিয়াস। এটার দাম হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা। এটা অল বডি কাজ করা। যারা যারা ভিডিও দেখে এই শাড়িটা দেখতে চান আমারা বলবেন, শাড়িটা তার থেকে নামবে দুই দু তিন দিনের মধ্যে, তখন আমি ইনশাল্লাহ আপনারা ভিডিও চাইলে ভিডিও দিতে পারবো। আপনারা ভিডিও দেখে যদি অর্ডার করতে চান ওই ক্ষেত্রে আমি আপনাদেরকে আবার দিব, আপনারা আবার অর্ডার অর্ডার দিলে আমি বানিয়ে দিতে পারবো। এই শাড়িটা নতুন নামছে, বাস করি নাই, দেন পিছনের সাইডটা এরকম আসবে আর আঁচলটা আসবে এরকম। এটাও কিন্তু অল বডি কাজ করা। এটার দাম নিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আগে এটা আঠারো হাজার উনিশ হাজার টাকা আমরা বিক্রি করছি ভাই। আসলে সবকিছু মিলিয়ে আমরা কিন্তু এখনো ওইরকম ভালো নাই, কারণ একটা শাড়ির সুতার দাম বেশি, এরকম মজুরি বেশি দিতে হয়, সব নিত্য দ্রব্যমূল্যের দাম বেশি, তাঁতিরা এরকম কষ্ট করে কাজ করে, এরকম দেখা যায় মনে করেন তাদের তো পোষতেই হবে ভাই। কারণ এই জন্য এখন সবকিছুর দাম বেশি, কিন্তু আমরা মূল্য ন্যায্য মূল্যটা আমরা পাচ্ছি না। এই জন্য আপনারা যদি দয়া করে এরকম আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে এরকম আপনারা শাড়ি কিনেন, তাহলে আমরা এরকম অরিজিনাল মূল মূল্যটা পাবো। আমরা তাঁতিরা এরকম চাল ডাল কিনে এরকম দুই মুঠো ডাল ভাত খেয়ে আমরা এরকম বেঁচে থাকতে পারবো। বিশেষ করে প্রবাসে যারা আছেন, যে আপুরা ম্যামরা স্যাররা আছেন, তারা তো আমাদেরকে অসংখ্য অসংখ্য তাদের ধন্যবাদ, তারা অনেক হেল্প করতেছেন। আর বিদেশের আপুরা এখন কিন্তু আমাদেরকে হেল্প সাহায্য বেশি করতেছেন বিভিন্ন দিক দিয়া। তাই আমি আপুদের ঋণ কখনো শোধ করতে পারবো না। আর আপুদের জন্য বিশাল ডিসকাউন্ট আমি ইনশাল্লাহ দিয়ে দিব। তারপরে যে আমি আরেকটা শাড়ি দেখাই মোপ কালার উপরে, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, এটাও কিন্তু অল বডি কাজ করা, পুরা শাড়ি পিটানো কাজ করা, চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির।
এটা আমরা এটা দাম নিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, পাইকারি দাম নিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা, একদম দাম কমাই দিছি ভাই।
দাম কত এটা? কত কাউন্ট? দাম কাউন্ট কত এটা?
তারপরে যে কাউন্ট চৌরাশি, আমি আজকে যা দেখাইতেছি সব চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির সুতা প্রত্যেকটাই। তারপরে এই যে আটটা শাড়ি, কারণ কম দামের শাড়ি আজকে দেখাবো না, আজকে সব চৌরাশি বাই চৌরাশি যেগুলো ওইগুলো দেখাইতেছি। আর প্রত্যেকটা শাড়ি রেশম টু রেশম। এই দেখেন আঁচলটা কত সুন্দর, পাটটা দেখেন ভাই, এগুলো মুক্তার দানার মতো ফুটে রয়েছে ভাই, মুক্তার দানার মতো ফুটে রয়েছে।
মানে সে হচ্ছে মসলিনের আদলে তৈরি আসল জামদানি শাড়ি।
জি, মসলিনের আদলে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু রেশম টু রেশম, এখানে কিন্তু কোনো লাইলন নাই। যারা ভাই লাইলন দেয় তারা কিন্তু ভাই দুই নম্বরই করে, কিন্তু শাড়িগুলো ম্যাডামরা পরে আরাম পায় না, আমার আপুরা পরে আরাম পায় না। যে যে সেটা কথা আমি বলতেছি, এগুলো অরিজিনাল রেশম টু রেশম, আর এগুলো আমাদের নিজস্ব কারখানায় বানানো। তারপর আমি এই যে আরেকটা কটনের মধ্যে শাড়ি দেখাই, এই শাড়িটাও এক্সক্লুসিভ একটা শাড়ি, একদম পুরা শাড়ি অল বডি কাজ করা, এটা কটন টু কটন। দেখেন সেইটা কত সুন্দর। আপনারা এরকম এক্সক্লুসিভ শাড়িও কিন্তু আমাদের কাছে পাবেন, অল বডি কাজ করা। দেখেন আঁচলটা কত সূক্ষ্মভাবে করা হয়েছে, আঁচল পার, এটা পুরা শাড়ি একরকম কাজ করা। এটা গুড়িটা হচ্ছে খালি জায়গা হচ্ছে মাত্র দেড় হাত। এটার দাম নিচ্ছি আমরা পাইকারি দাম নিচ্ছি সাঁইত্রিশ হাজার টাকা।
দামটা কত নিচ্ছেন?
এটার আঁচলটা বানাইতে লাগছে প্রায় এক মাসের উপরে ভাই।
প্রিয় দর্শক দেখুন,
দেখেন আঁচলটা কি করছে যে, এগুলো তবে হাতের কাজ, আপনারা দেখতেছেন তো তাঁতির অর্ধ গর্তের ভিতরে বসে কাজ করতেছে। তারপরে যে আমি আরেকটা শাড়ি দেখাই, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, এটাও আপনার ব্লুর মধ্যে শাড়িটা করা। এই দেখেন এই শাড়িটা জয়া আহসান ম্যাডাম পরেছিল। এই শাড়িটা কিন্তু একটা ভাইরাল একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি। এটা পাটটা কিন্তু সুন্দর একটা পাট। দেখেন এই যে প্রত্যেকটা শাড়ি হাত দিলে হাত দেখা যাবে।
দামটা কত পড়ে যাচ্ছে এটা?
এটা আমরা সবাই বিক্রি করে আঠারো হাজার উনিশ হাজার, কিন্তু আমরা বিক্রি করি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা আমাদের কাছ থেকে নিলে চোদ্দ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, এটা ব্লাউজ পিস সহ। এই শাড়িটা নতুন নামছে তার থেকে। এই যে দেখেন এই শাড়িটা কিন্তু অল বডি কাজ করা। আসলে দেখেন আমাদের জীবন মানটা চলাটা আমাদের অনেক কষ্ট, আমরা অনেক কষ্ট করে চলি, কারণ আমরা চাই হালাল খাবো, কষ্ট করে কাজ করি হালাল খাবো, দুই নাম্বারই করবো না। কারণ মিথ্যা কথা বলা আশি কাউন্টের শাড়ি চৌরাশি বলবো, চৌরাশির একশো কাউন্ট বলবো, মিথ্যা কথা বলার কোনো আমাদের ইচ্ছা নাই। কারণ কাজ এটার দাম নিচ্ছি আমরা পাইকারি দাম নিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত নিচ্ছেন ভাই? আঠারো হাজার পাঁচশো।
জি, আঁচলটা দেখেন কত গর্জিয়াস, আর পুরা শাড়িটা জি দেখেন এই শাড়িটা আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন পঁচিশ ছাব্বিশ হাজার টাকা লাগবে, কিন্তু আমরা পাইকারি দাম নিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পঁচিশ ভ্যালেন্টাইন কালেকশন হতে পারে জামদানিটা।
তারপরে এই যে আমি আরেকটা শাড়ি দেখাই, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, নেভি ব্লুর উপরে। দেখেন এই শাড়িটাও নতুন নামছে তার থেকে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ভিতরে হাত দিলে হাত দেখা যাবে, এগুলো একদম মিহিন চিকন সুতার শাড়ি ভাই। আপনারা পৃথিবীর যে কোনো জায়গায় আপনারা যদি নেন আমরা হোম ডেলিভারি দিতে পারবো, এরকম এরকম কি ডিএসএল এ ফেডেক্সে আমরা পাঠাই দিতে পারবো। আপনারা আমাদের কাছ থেকে নিলে নিঃসন্দেহে আপনারা প্রয়োজনে শাড়িও এখানে বৈশা হাতে পাইয়া তারপর আমাদেরকে টাকা দিবেন, কোনো অসুবিধা নেই। আমরা আপনাদেরকে বিশ্বাস করি ম্যাডামরা যারা দেশের বাইরে থাকেন, কারণ আপনাদের উপকার আমরা কখনো ভুলতে পারবো না। যে শাড়িটা দেখেন এটার দাম নিচ্ছি আমরা পাইকারি দাম নিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত পড়ে যাচ্ছে? তেরো হাজার পাঁচশো।
জি, এটাও কিন্তু অল বডি কাজ করা, পুরা শাড়িটা অল বডি কাজ করা, পাইকারি দাম নিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, এই যে দেখেন এটাও কিন্তু আপনার শেডের একটা শাড়ি, দুই দিকে দুই রকমের, আর মাঝ হলো এক রকমের, নিচে হলো বেগুনি, মাঝখানে হলো হালকা মেজেন্টার মেজেন্টা, আর উপরে হচ্ছে আপনার একটু ইয়েলো ইয়েলো কন্ট্রাস্ট। পুরা শাড়িটা এরকম, যেরকম কালারটা দেখতেছেন সেম টু সেম এরকমই আসবে, অল বডি কাজ করা। এটা আমরা পাইকারি দাম নিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
দামটা পড়ে যাচ্ছে কত?
এই যে আমি আরেকটা শাড়ি দেখাই ইয়েলো কালারের মধ্যে, যারা যারা এরকম একটু গায়ে হলুদে পরতে চান এগুলো কিন্তু গায়ে হলুদে পরতে পারবেন, আবার অকেশনালিও পরতে পারবেন। এই যে শাড়িটাও দেখেন, এই শাড়িটাও কিন্তু সুন্দর একটা শাড়ি, অল বডি কাজ করা, পুরা শাড়িটাতে পিটানো কাজ করা। দেখেন কাজটা কত সুন্দর, পান তেসরি, পান পান পাড়ের মধ্যে এরকম ভিতরে তেসরিটা অনেক সুন্দর একটা তেসরি, দেখেন অল বডি একদম ঘন কাজ, এগুলো অল বডি কাজ করা, কোনো ফাঁকা নাই।
ঘন কাজের। দাম কত এটা?
এটা দাম নিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অল বডি কাজ করা দশ হাজার পাঁচশো টাকা পাইকারি দাম নিচ্ছি।
দশ হাজার পাঁচশো।
আজকে যে রেটগুলো বলতেছি আপনারা দশ জায়গায় না একশো জায়গায় যাচাই করবেন, একশো জায়গায় যাচাই করে তারপর আমাদের কাছ থেকে নেবেন, যদি কমও হয় নিবেন। এই শাড়িটা সুন্দর একটা শাড়ি, সিগ্রিনের উপরে সিলভার কালার সুতো দিয়ে কাজ করা, পুরো শাড়িটা এরকম। এটার ওয়েট হবে সর্বোচ্চ দেড়শো গ্রাম।
দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি, অল বডি কাজ করা, উপরে নিচে একই রকমের কাজ করা, পুরা শাড়ি একদম ঘন কাজের, পুরা শাড়ি এরকম অল বডি কাজ করা।
ঘন কাজের।
এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, এইটাও নতুন তার থেকে আমার নেমেছে। এইটাও এরকম দেড়শো গ্রাম মতো ওজন হবে, এটাও অল বডি কাজ করা, এটাও পুরা শাড়ি, এটাও অল বডি কাজ করা। এটাও যারা যারা নিতে চান পাইকারি দাম ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। এটার দাম নিচ্ছি মাত্র আমরা আঠারো হাজার পাঁচশো টাকা। দেখেন এরকম শাড়ি আপনারা কিন্তু পঁচিশ ছাব্বিশের নিচে পাবেন না, অল বডি কাজ করা, পুরা শাড়ি অল বডি আঠারো হাজার পাঁচশো টাকা হলে আমরা দিয়ে দিব, কারণ আমাদের এখন অনেক টাকার প্রয়োজন। তারপর আমি এই যে আরেকটা শাড়ি দেখাই, আপনি ইয়েলো কালারের উপরে, এই শাড়িটাও কিন্তু সুন্দর একটা শাড়ি। এটা আঁচলটা দেখেন, আঁচলের বৈশিষ্ট্যটা অনেক সুন্দর। এই জন্য আপনাদেরকে আমরা বলি আসলে আপনারা আসেন, আপনারা যারা যারা মনে করতেছেন যে ঢাকা থেকে মনে অনেক দূর, আসলে কিন্তু ঢাকার পার্শ্ববর্তী নারায়ণগঞ্জ। আপনারা যদি আসেন ঢাকা থেকে সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগবে আমাদের এখানে আসতে। আর যদি আপনারা ঢাকা থেকে আসতে না পারেন, আপনারা যদি বলেন আমরা কিন্তু আপনাদের বাসায় শাড়ি নিয়ে যেতে পারবো, গাড়ি করে নিয়ে যাব। আপনারা একশো বিশ দেড়শো পিস শাড়ি দেখে এক পিস শাড়ি ইনশাল্লাহ রাখবেন, আপনাদের দামে হইলে আপনারা নেবেন। ঢাকার মধ্যে আপনারা যদি আর্জেন্ট চান আমরা দুই ঘন্টার মধ্যে ডেলিভারি দিতে পারবো। এই শাড়িটাও আমরা পাইকারি দাম নিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অল বডি।
তো এই শাড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একটা পছন্দের শাড়ি এটা হতে পারে।
জি ভাই, আঁচলটা দেখেন, আঁচলটা অনেক সুন্দর একটা আঁচল। জি
দর্শক, আমরা ভিডিও বানাই আপনাদের ভালো লাগার জন্য, আপনাদের ভালো লাগলে তবেই আসলে আমাদের শাড়ি তৈরি করা বা শাড়ির ভিডিও তৈরি করার সার্থকতা।
জি ভাই, আজকে যেই শাড়িগুলো দেখাইতেছি প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর আনকমন শাড়ি। যেই শাড়িটা দেখেন ব্লাউজটা কত সুন্দর, পাটটা দেখেন, আঁচলটা দেখেন, এগুলা কিন্তু ভাই আপনি মার্কেট থেকে কিনতে গেলে আপনার অনেক প্রাইস লাগবে।
এটাও অনেক সুন্দর শাড়ি প্রিয় দর্শক, এটাও একটা ভালো লাগার শাড়ি হতে পারে।
দেখেন শাড়িটা কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার, এটা অল বডি কাজ করে এই শাড়িটা।
প্রাইস কত পড়বে?
এটা একশো কাউন্ট কোয়ালিটি সুতায় বানানো, অল বডি কাজ করে। এটা দাম নিচ্ছি আমরা আঠাইশ হাজার পাঁচশো টাকা, পাইকারি দাম নিচ্ছি আড়াইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
এটা আপনারা যে কোনো জায়গা থেকে কিনেন, এটা আপনাদের এরকম যে কোনো জায়গা থেকে কিনলে এরকম আপনাদের এটা পঁয়ত্রিশের উপরে লাগবে। এটা সাদার উপরে ব্ল্যাক দিয়ে কাজ করা, আর হলো আপনার গোল্ডেন কালার দিয়ে
মানে আজকে যে শাড়িগুলো দেখাচ্ছেন প্রত্যেকটা এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ। জি ভাই, প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ, একদম নতুন টাটকা নামছে। এই দেখেন শাড়িটা অল বডি কাজ করে, এটা পাটটা দেখেন কত সুন্দর, পাড়ের মধ্যে ব্ল্যাক দেওয়া, তারপর আপনার এরকম তামা কালার দেওয়া, গোল্ডেন কালার দেওয়া, সিলভার কালার দেওয়া, তিন কালার, চার এক কালার হলো জরি সুতা কালো। এই শাড়িটা কিন্তু অল বডি কাজ করা, চৌরাশি বাই চৌরাশি কাউন্ট।
দামটা পড়ে যাচ্ছে কত?
এটার দাম নিচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো,
জি, পাইকারি রেট নিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপরে যে আমি আরেকটা শাড়ি আপনাদেরকে দেখাই, এই শাড়িটাও কিন্তু সুন্দর একটা শাড়ি, এটাও কিন্তু অল বডি কাজ করা, কালারটা কিন্তু সুন্দর একটা কালার আপনার অল বডিতে, এই যে আঁচলটা এরকম। এটার দাম আমরা নিচ্ছি, পাইকারি দাম নিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা। যারা যারা নিতে চান এই শাড়িটা নিতে পারেন, ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ পাইকারি দাম।
ষোলো হাজার পাঁচশো।
তারপরে আমি মেরুনের মধ্যে একটা শাড়ি দেখাই, এই যে শাড়িটা মেরুন কালারের মধ্যে, এই শাড়িটা নতুন তার থেকে নামছে, অল বডি কাজ করা। এটাও কিন্তু আপনার দেড় হাত ফাঁকা, এটাও কিন্তু দেড় হাত ফাঁকা, অল বডি কাজ করা। দেখেন, দেখছেন শাড়িটা আঁচলটা, আঁচল পার ভাই সবকিছু আলাদা। আমরা চেষ্টা করি একটু কাস্টমারকে একটু আপডেট নিত্য নতুন দেওয়ার জন্য, কারণ সাইফুল জামদানি মানেই কিন্তু একটু আলাদা কিছু। আমরা কিন্তু বিগত সময় অনেক দিন ধরে ব্যবসা করতেছি, আল্লাহর রহমতে এখনো কোনো কমপ্লেন পাই নাই, অনেক শাড়ি বিক্রি করতেছি, আপনারা নিতেছেন ইনশাল্লাহ। এই জন্য যারা দেশে এবং দেশের বাহিরে যারাই আছেন তাদেরকে আমরা হাত জোর করে অনুরোধ করি, প্লিজ দয়া করে আপনাদের ছেলে মনে করে, আপনাদের ছোট ভাই মনে করে, আসলে আমরা এই কাজটা করি অনেক কষ্ট করে করি, আমাদের চলতে অনেক কষ্ট হয়। আর আপনারা যখন শাড়িগুলো আমাদের কাছ থেকে নেন তখন আমরা একটু ভালো মতো চলতে পারি, আর শাড়িগুলো যদি আমাদের সেল না হয় তাহলে আমাদের কষ্টের শেষ থাকে না। এই জন্য দয়া করে আপনারা আমাদের কাছ থেকে জামদানি কিনেন। আপনারা তো বিভিন্ন জায়গা থেকে কিনে নিয়ে আপনারা আমাদের কাছ থেকে কিনে দেখেন আমাদের কোয়ালিটিটা কেমন, আমাদের জিনিসটা কেমন। আল্লাহর রহমতে ইনশাল্লাহ বলতে পারি এতটুকু বুকে হাত দিয়া ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আপনাদেরকে ঠকানোর জন্য আমরা ব্যবসা করি না। তারপরে যে আমি আরেকটা শাড়ি দেখাই হালকা কালার উপরে, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, আপনার অল বডি কাজ করা। এটাও একদম আঁচলটা দেখেন রাকিব ভাই কত সুন্দর একটা আঁচল, অল বডি কাজ করা, উপরে এক রকমের ডিজাইন আপনি দেখেন, নিচে এক রকমের আর মাঝের ডিজাইনটা আলাদা।
দাম কত এটা?
এটার দাম নিচ্ছি আমরা পাইকারি দাম নিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা। মাঝের ডিজাইন হলো তেপাতি ডিজাইন, ঠিক আছে, তেপাতি ডিজাইনের মধ্যে এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, এটা চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির।
এটা কত কাউন্টে করেছেন ভাই?
তারপরে যে আমি আরেকটা শাড়ি দেখাই, এটা কটনের মধ্যে, এই শাড়িটাও নতুন নামছে। আসলে আমরা কটন ওইরকম বিক্রি করি না, যদি কাস্টমারের সাড়া পাই তাহলে আবার কটন করা শুরু করবো। দেখেন ভিতরের ফুলগুলো দেখেন, এই ফুলটাকে আমরা বলি ছয় পাকড়ি ফুল। এই ফুল দিয়ে এগুলা দিয়ে জামদানি পরিচিত লাভ করছে বিশ্ববাজারে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের জামদানি কিন্তু আপনি উপরে নিচে এক সমান কাজ পাবেন, দেখছেন কোনো কাটা সুতা নাই, না বুঝার কোনো ব্যাপার নাই এখানে, কোনো ই নেই, বুঝার কোনো ই নেই এখানে।
মানে উল্টা সোজা বোঝাটাই কঠিন।
কারণ কেন, অরিজিনাল হাতের কাজের জামদানি শাড়ি কখনো পিছনে কাটা সুতা থাকবে না, সুতা টান দিলে সুতা বের হবে না। কেন বের হবে না? এটা এক সুতায় কাজ করা। এই শাড়িটা যারা যারা আপনারা জি, এটা আমরা পাইকারি দাম নিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, একদম অল বডি কাজ করা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা দাম নিচ্ছি।
এটা কত দাম পড়বে? দশ হাজার পাঁচশো।
তারপরে এই যে আরেকটা শাড়ি এখানে, এই শাড়িটাও নতুন নামছে, এই শাড়িটা আমি দেখাই।
এই যে দেখেন, এই শাড়িটাও কিন্তু সুন্দর একটা শাড়ি, মাঝের ডিজাইনটা কিন্তু আনকমন একটা ডিজাইন। এই যে আঁচলটা দেখেন, আসলে জামদানি শাড়ি না করলে বোঝা যায় না।
এইটার দামটা কত পড়ে যাচ্ছে?
এটার দাম নিচ্ছি আমরা পাইকারি দাম নিচ্ছি চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ভাই অল বডি কাজ করা পুরা শাড়ি। আপনি যত জায়গায় ভাই দেখছেন বা যত জায়গায় করছেন, এগুলো সবাই ষোলো সতেরো বিক্রি করে বলেন আপনি সবাই, কিন্তু আমি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ হলে সেল করে দিব। কারণ আমার চিন্তাটা হলো কাস্টমারকে আমি জিতামু, কাস্টমার যেন না ঠকে, আমার কাছে প্রতারিত না হয়। আর আমি চৌরাশি যেটা চৌরাশি বলবো, চৌরাশির একশো বলবো না, আশিরে চৌরাশি বলবো না। এরকম কি আপনারা যারা যারা নিতে চান, আপনারা ইচ্ছা করলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। যারা আরও কম রেঞ্জে শাড়ি চান, পাঁচ ছয় সাত, ওই শাড়িও আমাদের স্টকে আছে। আপনারা বললে আমরা এরকম ভিডিও কলে আপনাদেরকে দেখাতে পারবো। আপনি আরও কমের যদি চান, দুই তিন হাজার টাকা শাড়িও আমাদের কাছে আছে। এই জন্য আমরা ওইগুলো আজকে ভিডিওতে দেখাই নাই, আজকে সব এক্সক্লুসিভ শাড়ি দেখাইলাম। ইনশাল্লাহ যারা যারা আমাদের ভিডিওটা দেখবেন, দয়া করে আপনারা আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের উসিলায় যদি আমরা একটা শাড়ি বিক্রি করতে পারি, এই টাকাটা দিয়ে আমার তাঁতি চাল ডাল কিনবে, এই টাকা দিয়ে আমার তাঁতি ওষুধ কিনবে, আমার তাঁতির সন্তানের লেখাপড়ার খরচ দেবে এই টাকা দিয়ে। তাই আমি মনে করি আপনারা যারা যারা কিনবেন, একটা শাড়ি কেনার ক্ষেত্রে এই টাকাটা দিয়ে আমাদের অনেক একটা কিছু, অনেক কিছু হয়, অনেক কিছু লুকাই থাকে একটা জামদানি শাড়ির মধ্যে ভাই। বা এখন বর্তমান প্রজন্ম প্রজন্ম যারা আছে তাদেরকে চাচ্ছি যে একটু লেখাপড়া করার জন্য। তাই আপনারা দয়া করে যদি সরাসরি আমাদের কারখানা থেকে শাড়ি কিনেন, আমাদের কাছ থেকে কিনেন, তাহলে আমরা এরকম কি আমরা এরকম একটু সামান্য সামনে অগ্রসর হতে পারবো। আর এই জামদানি শাড়িটার ইজ্জতটা, জামদানি শাড়ির এরকম মূল্যায়নটা আমরা বিশ্ববাজারে ধরে রাখতে পারবো।
সো সাইফুল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
জি, আমিও ভাই আপনিও দোয়া করি আপনার জন্য। আপনি দেশ বিদেশের বিভিন্ন জায়গায় আমাদের ভিডিওগুলো পৌঁছাই দিতেছেন ভাই, আপনার দ্বারা অনেক হেল্প হইতেছে আমার তাঁতিদের। আমি মনে করবো আপনিও জামদানির জন্য একটা মডেল, কারণ আপনার উসিলায় আজকে আমরা অনেক জায়গায় যে ম্যামরা বিদেশে বসা তারা আমাদেরকে চিনে নেয়, আপনার উসিলায় এরকম তাঁতিরা আমার তাঁতি অরিজিনাল তাঁতিদের কাছে তারা কিনতে পারতেছে। তাই আপনার জন্য আমরা তাঁতিরা, সমস্ত তাঁতিরা মন থেকে দোয়া করি। আর আপনার বিডি ফ্যাশন যে চ্যানেল, চ্যানেলের শুভকামনা আমরা সবসময় করি। আপনার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকে সর্বাবস্থায় হেফাজত রাখুক এবং বিশ্বের যত জায়গায় যত কাস্টমার আপুরা আছেন সকল আপুদেরকে, সকল ভাই বোনদেরকে আল্লাহ তাআলা হেফাজত রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা।